আজকের ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখে সবশেষে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। বর্তমানে viral সোনিয়া আক্তার রিমা অপছন্দের দর্শকদের নিয়ে মামলা করেছে। আজকে ভিডিওটা অনেক রিকোয়েস্টেড ছিল। আসলে এই ধরনের video আমার কাছে বানাতে একদমই ভালো লাগে না। আগে যেগুলো বানিয়েছিলাম ওগুলো ও রিকোয়েস্টেড ছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি আর তার নামটাও উল্লেখ করা হয়নি কে বা কারা এই রিকোয়েস্টটা করছে সেটা বা নাই বা বললাম। তবে আজকের ভিডিওর টপিক হচ্ছে ইন্ডিয়ার viral পপি কিচেন এবং বাংলাদেশের viral সোনিয়া আক্তার রিমা। দুইজনেই viral, দুইজনের মধ্যে পার্থক্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা হয়তো কারো কারো কাছে খারাপ লাগবে, আবার কারো কারো কাছে হয়তো ভালো লাগবে। ভিডিওর শুরুতে প্রথমে বলি, যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ার viral পপি কিচেন হিন্দু মহিলা, কিন্তু উনি এত ভালো মনের মানুষ, এত সুন্দর ব্যবহার, যার কোনো তুলনাই নেই। তবে হ্যাঁ, আমরা সবাই মানুষ, মানুষের ভুল থাকতেই পারে। ইন্ডিয়ার viral পপি কিচেন গ্রামীণ জীবনযাপন এবং গ্রামীণ ব্লগ video, গ্রামীণ রান্নাবান্না আমাদের মাঝে শেয়ার করে। কত সহজ সরল সাদা মনের মানুষ, বাংলার বধূদের মতো শাড়ি পরে কত সুন্দর করে মাথায় কাপড় দিয়ে থাকে। এই ব্যাপারটা আমার কাছে এবং প্রতিটা দর্শকের কাছে খুবই ভালো লাগে। বাংলাদেশের viral সোনিয়া আক্তার রিমা হাজি সাহেবা, যাকে কিনা প্রতিটা মানুষ চেনে। হাজি সাহেবা প্রথম প্রথম খুব সুন্দর সুন্দর video আপলোড করত, তবে ইদানিং যে খুবই খারাপ খারাপ video আপলোড করছে সেটা নয়, তার মধ্য দিয়ে কয়েকটা কন্টেন্ট এমন এমন বানিয়েছে সেটা দর্শকদের কাছে খুবই খারাপ লেগেছে। দর্শকরা যখন কমেন্ট করেছে কমেন্টের কোনো রিপ্লাই নেই, মানে যখন ভালোভাবে বলেছে তখন কিন্তু তার কোনো রিপ্লাই দেয়নি। ইদানিং কি করছে তারা, তাদের ভিডিওতে ওই হাজি সাহেবাকে নিয়ে video করছে। মুসলিম হাজি সাহেবা অথচ মাথার কাপড় ঠিকঠাক দেয় না, বাড়িতে যা করে করুক সেটা আবার সোশ্যাল মিডিয়াতে। আসল কথা হচ্ছে সে তার পার্সোনাল কিছু জিনিস YouTube এ শেয়ার করেছে, সেটা দর্শকদের কাছে খারাপ লেগেছে। এদিকে ইন্ডিয়ার viral পপি কিচেনে নিয়েও সবাই video বানায়, ভালো মন্দ সব কিছু। অনেক ভিডিওতে পপি কিচেনে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছে, সাধারণ দর্শক সেটা নিয়েও video বানিয়েছে। আবার অনেক দর্শক পপি কিচেনে নিয়ে ভালো কিছুও বানিয়েছে। ঠিক বাংলাদেশের viral সোনিয়া আক্তার রিমা মানে হাজি সাহেবা, তাকে কিছু ভালো video নিয়ে বানিয়েছে, কিছু খারাপ video নিয়ে বানিয়েছে। বর্তমানে তার খুবই সেন্টিমেন্ট লেগেছে, তাই তাদের নিয়ে সাইবার রোলিং মামলা করেছে। পপি কিচেনের সঙ্গে সোনিয়া আক্তার রিমার কতটা তফাৎ আপনারা বুঝতেই পারছেন। হাজি সাহেবা যদি কমেন্টে ভালো রিপ্লাই দিয়ে দিত তাহলে কিন্তু দর্শক হয়তো আর video করতো না।
কিন্তু হাজি সাহেবা যে কমেন্টে রিপ্লাই দেয়নি, তবে সেটা এক বছর আগে থেকে হচ্ছে, যখন তার ভাই সুজন মিথিলাকে বিয়ে করে, সেই থেকে হাজি সাহেবাকে নিয়ে roasting video বানাচ্ছে সবাই। তো যাই হোক, এখন হাজি সাহেবার মামলার দৌড় কত দূর দেখা যাক। যাদের নিয়ে মামলা করেছে তাদেরকে কি করে শুধু দেখার অপেক্ষায় আছি। হাজি সাহেবার দৌড় কত দূর সেটা সবাই দেখতে চায়। অনেকে বলতে পারেন এটা নিয়ে আপনার কি কানাঘষা করার দরকার, কি প্রয়োজন। অলরেডি যারা লাইফস্টাইল ব্লগ video বানায় তাদের ভিডিওতে তারা কিন্তু বলে থাকে আমাদের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেটা viral পপি কিচেনও তার ভিডিওতে বলে থাকে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বর্তমানে সোনিয়া আক্তার রিমা তার ভিডিওতে কোনো সময় বলেনি আর সেটা বলবেও না। তবে আমরা যারা দর্শক আছি তার video নিয়ে তার সম্বন্ধে কথা বলছি, আমরা করছি ভুল, আমাদের সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই হলো ইন্ডিয়ার viral পপি কিচেন এবং বাংলাদেশের viral সোনিয়া আক্তার রিমার পার্থক্য।